আবু সাইদ খুদরি আউস ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যদি সকালে বলে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা মুকিনান বিহি, অন্তর থেকে ঈমান সহকারে, ঈমান সহকারে যদি মানুষ সকালে এ দোয়া পড়ে, সন্ধ্যা পর্যন্ত সময়ে মারা গেলে জান্নাতে যাবে। বুখারী মুসলিম, মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, সুইয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে ঢোকে না, সুইয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। কিন্তু আমি যেই কথা বলছি এতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে ইনশাআল্লাহ। তার নাম হলো বুখারী মুসলিম। আজ থেকে নিয়ে পঞ্চাশ হাজার বছর পরে যদি মানুষ মেশিনের মাধ্যমে আল্লাহর নবীর সব কথা ধরে ফেলে, সেইটা যদি বুখারী মুসলিমের হাদিসের সাথে মিল না খায়, তাহলে যেটা ধরেছে সেটা বাতিল বলে গণ্য হবে, এবং বুখারী মুসলিমে যেটা আছে সেটাই চূড়ান্ত সঠিক বলে গণ্য হবে। সেদিন মানুষ সিদ্ধান্তে আসবে মেশিন ভুল করেছে, কথা ঠিক ধরতে পারেনি। হয়তোবা একদিন মানুষ আল্লাহর নবীর কথা ধরতেও পারে, যেহেতু সব কথা ইথারে আকাশে আছে, সেটা মিটেনি, আর মাটি তো ধরে রেখেছে। মাটি তো আশ্চর্য ধরনের অত্যাধুনিক যন্ত্র। মাটি মাটি একটা আশ্চর্য ধরনের অত্যাধুনিক যন্ত্র। আপনার কথা আপনার ছবি সহ ধরে আছে। আল্লাহ নবী একদিন বলছেন এরকমই বৈঠকে, হাল তাদরুনা মাকাল আল্লাহ তাআলা ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, সঙ্গে সাথে বলতে পারো আল্লাহ এখানে কি বলেছেন? যে বিচারের মাঠে মাটির উপরে যা কিছু ঘটেছে মাটি সব কিছু top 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 বলে বলে দিবে। এটা কি তোমরা জানো কি? এটার অর্থ কি তোমরা বুঝো কি? সঙ্গী সাথী, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, এটা কি তোমরা বুঝো?
সাহাবীগণ বলছে, জি না, এটা আমরা বুঝি না, এটা যে কি? তখন আল্লাহ রাসূল বলছেন, মা মিন আবদিন আমিলা আমালান আলাল আরজে শাহেদ আলাহু ইয়াউমাল কিয়ামা। যে কোনো পুরুষ, যে কোনো নারী এই মাটির উপরে যেখানে যা করছে, মাটি বিচার মাঠে এটা বলবে, বলবে ফলানুন ও ফলানুন ইয়াউমা কাদা ইয়াউমা কাজা, অমুক দিন অমুক ব্যক্তি অমুক বংশের এই টাইমে এই কাজটা করেছে। সময় উল্লেখ করে, নাম উল্লেখ করে, বংশ উল্লেখ করে বলে দিবে যে ওই লোকটা তার নাম এই, তার বাপের নাম এই, তার বংশের নাম এই, এইটাই ছিল জিরানি বাজারে এই মাটির উপরে সকাল নয়টার সময়তে এটা ঘটেছে। সকাল নয়টা তিন মিনিটে এই ছেলেটা ওই মেয়েটার গায়ে হাত লাগিয়েছে, এই কথাটা মাটি বিচারের মাঠে বলে দেবে। এটা মিনিট সহ, সময় সহ, দিন সহ, বছর সহ, ব্যক্তি সহ, বংশ সহ সব তো ধরে আছে মাটি। আশ্চর্য ধরনের অত্যাধুনিক যন্ত্র মাটি, বাতাস তো আছে। সম্মানিত দিনী ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি সন্ধ্যায় বলে এটা মুখে নান ইয়াকিন করে বিশ্বাস নিয়ে অন্তর থেকে ঈমান সহকারে, তাহলে সন্ধ্যায় বললে সকাল পর্যন্ত সময়ে মারা গেলে জান্নাতে যাবেন। দোয়া মুখস্থ আছে তো? দোয়া মুখস্থ আছে যে? যদি না থাকে তাহলে যুবকদের সময় থাকলো চব্বিশ ঘন্টা। আগামীকাল সন্ধ্যা হতে হতে সাইদুল ইস্তেগফার মুখস্থ করতে হবে, বাধ্য করতেই হবে যে কোনো মূল্যে ইনশাআল্লাহ। মুরব্বীদের সময়, মুরব্বীদের সময় থাকলো সাত দিন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। মক্তব তো হাজার বছর থেকে চলছে দেশের মাটিতে। মক্তবে তো আমরা এগুলো মুখস্থ করেছি। মক্তব একটা সুন্দর প্রতিষ্ঠান, মক্তব একটা সুন্দর প্রতিষ্ঠান। বেগম রোকেয়া আর সুফিয়া কামাল ওরা বলেছে যে মেয়েদের শিক্ষার ব্যবস্থা ছিল না, ওরা জাতিকে কলুষিত করেছে, ওরা পড়াশোনা জানে না। মক্তব যুগ যুগ থেকে চলে আসছে, সেইখানে তো আমরা মুখস্থ করেছি। মুখস্থ না থাকলে জরুরি ভিত্তিতে করতে হবে।